গরুর গোশ দিয়ে আর হাঁসের গোশ দিয়ে হঠাৎ করে ভাত খাতি মনে চাইছে। বাসায় খালি মাছ তৈ তরকারি এ খাতি খাতি শীতের সবজি পাগল হয়ে গেলাম। তাই ভাবলাম কি গরুর গোশ আর হাঁসের গোশ দিয়ে ভাত খাবো পেট ভরি। হাঁসের গোশও আমার পছন্দ, গরুর গোশও আমার পছন্দ, আর তার সাথে যদি একটু ভর্তা হয় তাহলে তো কোনো কথাই হবে না। শীতের ভিতরে গরম গরম ভাত আর চার পদের ভর্তা, সে যে কি মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছে আমাকে গোপালগঞ্জ রাবেয়া হোটেল 2। রাবেয়া হোটেল 2 তে আপনারা কিভাবে আসবেন আপনাকে লোকেশনটা আমি বলে দেবানি ভিডিওর মধ্যে। আর যদি পুরো লোকেশনটা জানতে তাহলে আমার ভিডিওটা পুরো না টেনে আপনারা দেখবেন। শোনেন, রাবেয়া হোটেল 2 তে এত সুন্দর নিলিবিলি একটা পরিবেশ হয়েছে। রাবেয়া হোটেল অনেক গেলি দাঁড়ায় থাকতে হতো, জায়গা পাতাম না বসার জন্য। এখন আলহামদুলিল্লাহ এই রাবেয়া হোটেল 2 করার পরে নিরিবিলি খাওয়া যায়, বসা যায়, 5 মিনিট বসেও থাকা যায়। আগে যাইয়ে দাঁড়ায় থাকা লাগতো, আর এনে দাঁড়ায় থাকা লাগে না। শোনেন, প্রথমে আমি নিচে এই জায়গায় ডাল ভর্তা, আমি কিন্তু এই জায়গায় 4 প্রকারের ভর্তা নিছিলাম বুঝছেন। তারই মধ্যে প্রথমে নিছি ডাল ভর্তা, ডাল ভর্তাটাও অনেক মজা হয়েছে। এরপরে আমি এই জায়গায় নিছিলাম বেগুন ভর্তা, শোল মাছ ভর্তা আর হচ্ছে সিম ভর্তা। 4 প্রকারের ভর্তা নিছি। প্রত্যেকটা ভর্তা আসলেই অনেক মজা ছিল। গরম গরম ভাতের সাথে যদি ভর্তা পাওয়া যায় অনেক মজাই লাগে। এরপরে আমি বেগুন ভর্তা খালাম, বেগুন ভর্তাটা অনেক মজার ছিল। এরপরে নিছি শোল মাছ ভর্তা, শোল মাছ ভর্তাটা ধনের পাতা দিয়ে এত টেস্টি করে মাখাইছে, অনেক লোভনীয় একটা খাবার। আপনারা যদি এই খাবারগুলো খেতে চান অবশ্যই গোপালগঞ্জ রাবেয়া হোটেল 2 তে চলে আসতে হবে। আমি লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে আপনার বাটার নিচে রাবেয়া অনের সামনে, দুই তলায় রাবেয়া হোটেল 2। প্রত্যেকটা ভর্তাই এত মজার ছিল, আর সবচাইতে বেশি মজা ছিল হলো সিম ভর্তা। সিম ভর্তাটা যে সরিষার তেল দিলে এত টেস্টি আর এত লোভনীয় হয় আগে বুঝতে পারিনি। আসলেই অনেক মজা ছিল প্রত্যেকটা খাবার। এই রাবেয়া হোটেল 2 তে কিন্তু আপনি দুপুরে যে খাবারটাই চাবেন সেই খাবারটাই কিন্তু এই জায়গা পাবেন। প্রত্যেকটা খাবার ঘরোয়াভাবে রান্না করা হয় আর অনেক সুন্দর পরিবেশন করে দেয় এরা। এরপর আমি তো গরুর গোশ নিতে যে হাঁসের গোশ যখনই পেয়ে গেছি, ভাবলাম যে আগে হাঁসের গোশ নিয়ে নিই। হাঁসের গোশ হচ্ছে আমার সবচাইতে অনেক প্রিয় একটা খাবার। শীতকালে কিন্তু হাঁসের গোশ আর চিতই পিঠা অনেক মজার একটা খাবার। তার মধ্যে দিয়েও যদি হাঁসের গোশ ভাতের সাথে খাওয়া যায় আসলেই অনেক মজা লাগে। হাঁসের গোশ ঝোল কন, বোনা কন, যাই কন, পাতি হাঁস, চীন হাঁস, রাজা হাঁস, যে হাঁসই হোক শীতের সময় হাঁস খাতে কিন্তু আসলেই অনেক মজা। যারা যারা আমার মতোই হাঁস পছন্দ করেন তারা অবশ্যই এই রাবেয়া হোটেলে আসবেন। রাবেয়া হোটেলের হাঁসের মাংসটা আসলেই অসাধারণ। এই হাঁসের গোশের প্লেট কিন্তু ছিল মাত্র 250 টাকা। আর এইখানে কিন্তু 4 পিস গোশ ছিল, 2 পিস হাড্ডি ছিল হাঁসের। হাঁসের গোশ দিয়ে ভাত খাতে খাতে এরপরে চলে এসে আমার গরুর গোশ।
আর এই যে ডিশ ভর্তি ভাত দিছে, আপনার যত মন চায় আপনি তত নেবেন, কোনো সমস্যা নাই। এইবার তো চলে এসে গরুর গোশ আর সই ঝাল, আর সাথে আছে রসুন। আর এই সই ঝালের গরুর মাংসটা কিন্তু আসলেই অনেক লোভনীয় একটা খাবার। গরুর গোশের সাথে যে আলাম রসুন আর সই ঝাল দিলে কিন্তু আসলেই অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। গরুর গোশের সাথে যদি রসুন আর সই ঝাল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু ভাত খাওয়া যায় 3 প্লেট। এই গরুর গোশের তরকারিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। গরুর গোশের ঝোলটা আসলেই অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে। এই দেখেন রসুন গালের ভিতর দিলে সে যে কি একটা স্বাদ, আর সই ঝালটাও মুহির ভিতর দিলে একটু ঝাল ঝাল লাগে, অনেক মজা লাগে। শোনেন, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন। শোনেন, প্রতিটা খাবারই অনেক ভালো ছিল, অনেক মজার ছিল, আর আমি অনেক পেট ভরে ভাত খাইছি আলহামদুলিল্লাহ। তার সাথে ডাল ছিল, ডালও নিছি। আমার খাওয়া কিন্তু শেষ, এত তৃপ্তি করে খাইছি, প্রত্যেকটা খাবার আসলেই অনেক মজা লাগছিল। শোনেন, এই জায়গায় এক ছোট ভাই, তার নাম হচ্ছে ছোটু, সে আমাকে ইনভাইট করছিল এই জায়গায় আসার জন্য। কিন্তু এদের পরিবেশটা আর এদের ব্যবহারটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালোবাসার সাথে সবকিছুই পরিবেশনটা সুন্দর ছিল। এই যে হচ্ছে মেইন রোড দিয়ে ঢুকে বাটায় শোরুমে যাইতে হাতের বাম সাইডে দোতলায় রাবেয়া হোটেল 2।